বিদেশে ভ্রমণের আগে জানুন পাসপোর্টের নিয়মে বদল আনল রাজ্য। তো আপনারা যারা যারা বিদেশে ভ্রমণ করেন বা আপনাদের যাদের পাসপোর্ট রয়েছে বা পাসপোর্ট করবেন, তারা এই নিয়মগুলি সম্পর্কে ডিটেলসগুলো আপনারা জেনে নিন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সমস্ত ডিটেলস আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকম গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পাসপোর্টের নিয়ম কঠোর করেছে রাজ্য সরকার। যাচাইয়ের জন্য লাগবে নতুন মোবাইল অ্যাপ। কোনো অসুবিধায় পড়ার আগে জেনে নিন সম্পূর্ণ নিয়ম। দেখুন, দেশের বাইরে ভ্রমণের সময় পাসপোর্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি। তবে সাম্প্রতিক সময়ে পাসপোর্ট জালিয়াতির অনেক ঘটনা রিপোর্ট করা হয়েছে। এই জালিয়াতি রোধ করতে রাজ্য সরকার নথি যাচাইয়ের জন্য একটি বিশেষ পাসপোর্ট মোবাইল অ্যাপ এনে একটি বড় পদক্ষেপ করেছে। এই অ্যাপটি কেন প্রয়োজন? গত বছর ডিসেম্বর পাসপোর্ট জালিয়াতির বেশ কয়েকটি ঘটনা প্রকাশ্যে আসে। তদন্তে জানা গিয়েছে যে পাসপোর্ট পেতে জাল নথি ব্যবহার করা হয়েছিল। এই জালিয়াতি কার্যকলাপে জড়িত থাকার জন্য পুলিশ একজন প্রাক্তন পুলিশ সদস্য এবং দুই ডাকঘর কর্মচারী সহ দশজনকে গ্রেপ্তার করেছে। পরে একজন নাগরিক স্বেচ্ছাসেবক সহ আরও গ্রেপ্তার করা হয়েছে। এই ধরনের অবৈধ কার্যকলাপ বন্ধ করতে রাজ্য প্রশাসন পাসপোর্ট যাচাইয়ের জন্য আধুনিক প্রযুক্তি চালু করার সিদ্ধান্ত নিয়েছে। এই নতুন অ্যাপটির লক্ষ্য পাসপোর্ট আবেদন প্রক্রিয়ায় জাল নথির ব্যবহার বন্ধ করা। পাসপোর্ট মোবাইল অ্যাপ কিভাবে সাহায্য করবে? ডিজিটাল পদ্ধতিতে নথিপত্র সংরক্ষণ, পাসপোর্ট আবেদনকারীদের জমা দেওয়া সমস্ত নথি যাচাইকরণের জন্য পুলিশ সার্ভারে ডিজিটালভাবে সংরক্ষণ করা হবে। এক নাম্বার, ব্যবহারকারী বান্ধব অ্যাক্সেস। আবেদনকারীরা অ্যাপে লগ ইন করে পরীক্ষা করতে পারবেন। অভিযোগ সুবিধা, যদি কোনো আবেদনকারী কোনো সমস্যার সম্মুখীন হন তবে তারা অ্যাপের মাধ্যমে সরাসরি অভিযোগ দায়ের করতে পারবেন। দ্রুত সমস্যা সমাধানের জন্য অভিযোগটি উচ্চতর কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে। সম্পূর্ণ বিনামূল্য পরিষেবা, অ্যাপটি বিনামূল্যে থাকবে, যার ফলে প্রক্রিয়াটি সকলের কাছে আরও সহজলভ্য হবে। যাচাইকরণ সহজ, পুলিশ অ্যাপের মাধ্যমে সহজেই জমা দেওয়া নথিগুলি যাচাই করে করতে পারে। যাচাই করা হলে আবেদনকারীর সমস্ত পাসপোর্টের বিবরণ সহ একটি নিশ্চিতকরণ বার্তা পাবেন। এই অ্যাপটি কতটা কার্যকর হবে? সরকারি সূত্রের মতে এই অ্যাপটি চালু হয়ে গেলে পাসপোর্ট জালিয়াতি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে এবং আশা করা যাচ্ছে। যেহেতু সমস্ত নথি ডিজিটালভাবেই সংরক্ষণ করা হবে, ভবিষ্যতে আবেদনকারীদের বারবার জমা দিতে হবে না। পাসপোর্ট আবেদন প্রক্রিয়া দ্রুত, সহজ এবং আরও স্বচ্ছ হয়ে উঠবে। নাগরিকরা তাদের মোবাইল ফোন, তাদের অ্যাপ্লিকেশন সম্পর্কে রিয়েল টাইম আপডেট পাবেন।
কবে চালু হবে এই অ্যাপ? জানা গিয়েছে প্রাথমিকভাবে এই অ্যাপটি বিধাননগর কমিশনারেট এবং হাওড়া গ্রামীণ পুলিশ এলাকায় পরীক্ষা করা হবে। যদি এটি সফল হয় তাহলে সরকার সমগ্র রাজ্য জুড়ে এই এটি সম্প্রসারণের পরিকল্পনা করেছে। তাই বলা বাহুল্য, এই অ্যাপটি কেবল জালিয়াতি রোধ করবে না, বরং সাধারণ মানুষের জন্য প্রক্রিয়াটি সহজ করবে। এখন আমাদের কেবল রাজ্যব্যাপী এর লঞ্চের জন্য অপেক্ষা করতে হবে।